সবাইকে আমার সালাম, শুভ অপরাহ্ন। আমি শিওর আমরা এখানে যারা আছি তারা সবাই ভালো আছি, কারণ আমরা বেঁচে আছি। এই যে জাস্ট কিছুদিন আগে তুরস্ক সিরিয়ার যে ঘটনাটা এতগুলো জীবনের গল্পকে নিমিষের মাঝে ধুলায় ধসিয়ে দিল, সেটা কিন্তু ভয়ঙ্কর। আমরা যারা বেঁচে আছি, আমাদের বেঁচে থাকার জন্য এই মৃত্যুগুলা ভীষণ চাপের, আমাদের জন্য কষ্টের। কিন্তু তবুও দেখেন সেখানেও আরও আরও কত তাজা প্রাণ বাঁচানোর জন্য মানুষ হেল্প করেছেন। আমি এই কথাটা এই কারণে বলতে চাচ্ছি, জীবনের সকল বাধা, সকল বিপত্তির পরে জীবনকে ভালোবেসে জীবনের পাশে দাঁড়ানোর যে শক্তি, সেটাই আসলে উত্তেজনা জীবনের, সেটাই বেঁচে থাকা, সেটাই জীবনের উত্তাপ। দুই হাজার ছয় সালে লাক্স চ্যানেল I সুপারস্টারে অংশগ্রহণ করেছিলাম আমি, বিন্দু, বাঁধনাপু, আমরা সবাই একটা ব্যাচ। আমরা একটা দারুণ জার্নি করেছিলাম দুই হাজার ছয় সালে। তখন সবাই বলতেন, এই যে এলেন, দেখলেন আর জয় করলেন, ওয়াও, তাই কি ছিল আসলে ব্যাপারটা? আসলাম, দেখলাম আর জয় করলাম, তাই কি হয় আসলে? তেমনটা আসলে ছিল না, তেমনটা দেখতে ছিল। আদতে শুরু হয়েছিল আমার জার্নিটা আমি যখন একদম ছোট, জাস্ট তিন বছর বয়স। আমার বোঝার চাইতে আমার মায়ের আগ্রহ, আমার বাবার আগ্রহ আমাকে আসলে এখানে নিয়ে এসেছে। I am so blessed যে আমার বাবা মার মতো বাবা মা পেয়েছিলাম, যারা চেয়েছিল তার সন্তান মানুষ হয়ে বেড়ে উঠুক। যেই পরিচয় তৈরি করেছি আমি আমার নিজের জন্য, তা নিয়ে আমি নিজে আনন্দিত। কিন্তু এই অভিনেতা পরিচয় তৈরি করতে সেটা খুবই সহজ ব্যাপার ছিল না। একদমই মফস্বল শহর থেকে মধ্যবিত্ত শিক্ষিত পরিবারে জন্মগ্রহণ করা আমি একটা মেয়ে। আমার বাবা মা ঢাকা শহরে যখন আমাকে নাচ গান, আবৃত্তি, অভিনয় সব শিখাচ্ছে, লেখাপড়া করছি, এটা খুব সুন্দর সময় ছিল। কিন্তু যখন আমি ইউনিভার্সিটিতে ভর্তি হব, আমার কোনো ফ্রিডম ছিল না আমি আমার সাবজেক্ট চুজ করতে পারবো। I was pressurised by family যেন ভালো কোনো সাবজেক্টে লেখাপড়া করি, ভালো, কারণ সমাজ ওটাকেই ভালো বলে। যেই বাবা মা আমার জন্য এত পরিশ্রম করেছেন, আমাকে পিছে এত সময় দিয়েছেন আমার কালচারাল গ্রোথের জন্য, আমাকে তৈরি করার জন্য, সেই বাবা মা আমাকে জাহাঙ্গীরনগরে ড্রামাটিক্স ডিপার্টমেন্টে পড়তে দিতে চাননি because of the society's value, views, society কি ভাবছে, চারপাশের চাপ। কারণ একটা মেয়ে ড্রামাটিক্সে পড়ে অভিনেতা হয়ে এদেশে কি করবে, পারফর্মার হবে সে দিন শেষে, তার না হবে কোনো চাকরি, না হবে কিছু। এই যে আপনারা ভালোবেসে আমার কথা শুনছেন, এই যে সম্মান করছেন, বিশ্বাস করবেন আমাকে আমার এক আত্মীয় বলেছিল, অনেক তো নাচ গান করলা, এবার একটু চাকরি বাকরি করো। তো আমার জীবনটা এইভাবেই পার হয়ে যাচ্ছে। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে জীবনে থামতে হয় না। যখনই যত বাধায় পড়েছি, বাধায় আসলে বাধা ডিঙানোর শক্তি যোগায়। আমি যতই বাধায় পড়ি ততই এখন আজকে আমার কাছে এসে মনে হয় সামনের পথ চলাটা আমার জন্য আরও অনেক বেশি সুগম হবে, কারণ আমি ওখানে পৌঁছাবোই, আমার লক্ষ্যটা আরও অনেক বেশি স্থির হয়। কোভিড একটা বড় টাইম, যে টাইমটায় আসলে আমাকে থামতে হয়েছে স্বাভাবিক কারণেই। কোভিড আমাদেরকে দেখিয়েছে life is really very short. আমাদের জীবনে অন্যকে ঘৃণা করা, অন্যকে নিয়ে চিন্তা করা, অন্যে কি ভাবলো, কি জাজ করলো আমাকে, কি অন্যে কি আমাকে ভ্যালিডেশন দিল, সেগুলো নিয়ে ভাবার চাইতে অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে জীবনে নিজেকে ভালোবাসা, চারপাশকে ভালোবাসা। কারণ বুদ্ধিজমে বলে আপনি যখন চারপাশকে যা ছড়িয়ে দিবেন, চারপাশ আপনাকে তাই ছড়িয়ে দিবে। আজকে যদি আপনি চারপাশে বিদ্বেষ ছড়িয়ে দেন, আপনার কাছে ফিরে কিন্তু বিদ্বেষই আসবে। সেই জায়গা থেকে আমি বলতে চাই যে নিজের স্বপ্নটাকে ভালোবেসে, নিজেকে ভালোবেসে না দমে গিয়ে চলেন আমরা সামনে এগিয়ে যাই। আপনার লিডার আপনি নিজে, আপনার হ্যাপিনেসের লিডার আপনি নিজে। And love you all. Thank you so much.